আমল করে। কথা কি বুঝছেন আপনারা? তাদের পড়া, তাদের তালাওয়াত তোমাদের কাছে কিচ্ছু না, তাদের তালাওয়াত অত্যন্ত উচ্চাঙ্গের। অতএব আল্লাহ ইউজাবিজু তারাকিয়াহুম ইয়ামরাকুনা মিনাদ-দ্বীন, ওরা এত সুন্দরভাবে নামাজ, রোজা, হজ করার পরেও ইয়ামরিকুনা মিনাদ-দ্বীন, ধর্ম থেকে তারা এমন ভাবে দূরে, কামা ইয়ামরিকু সাহামু মিনার রামিয়া, তীর থেকে ধনুক ছাড়িয়ে দিলে তীরটা যেরকম আলাদা আর ধনুকটা আলাদা হয়ে যায়, তাদের ঈমান আর তাদের এই কাজের মধ্যে এমন ভাবে একটা বরাক, তারা কখনো মুমিন হইতে পারে কামা ইয়ামরিকু সাহামু মিনার রামিয়া, রাওয়াহুল বুখারী। ওয়া আনহু আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা ইয়াখরুজু নাসুম মিন কিবালিল মাশরিকি। খেয়াল করবেন, আল্লাহর হাবিব ফরমান, ক্বালা হুজুর ফরমান, ইয়াখরুজু নাসুন, কিছু মানুষ বের হবে, মিন কিবালিল মাশরিক, পূর্ব দিক থেকে, ওয়া ইয়াকরাউনাল কোরআন, কোরআন তারা এমন ভাবে তেলাওয়াত করবে তাদের পাঠ শুনলে তুমি বিমোহিত হয়ে যাবে। লা ইউজাবিজ তারাকিয়াহুম, তাদের এই পাঠ পড়া কণ্ঠনালীর নিচে যাবে না। ঈমান সম্পর্কে হুজুরকে জিজ্ঞেস করছে, বলে ঈমান হুজুর হা হুনা হা হুনা হা হুনা, তিনবার বলছেন যে ঈমান হলো অন্তরের ব্যাপার। ঈমান হলো কিসের ব্যাপার? এই প্রকাশ্য সুর, প্রকাশ্য সুন্দর কোনো কিছু আল্লাহ দরবারে কবুল হবে? কবুল হবে কোনটা? অন্তরের মধ্যে যেটা গেঁথে নিয়ে অন্যের কাছে বলা হয় সেটা গ্রহণযোগ্য হবে। তারাকি ইয়ামরাকুনা মিনাদ দ্বীন কামা ইয়ামরাকু সাহমু মিনার রামিয়া সুম্মা লা ইয়াউদুনা ফি, তীর যেন নিক্ষেপ করে দিলে আর তার কাছে ফিরে আসে না। ওরা পড়ে ঠিক, এই পড়ার যে অ্যাকশনটা তাদের ভিতরে সেই অ্যাকশনের কিছুই নাই। হাত্তা ইয়াউদা সাহমু ইলা ফাওকি কিলা ক্বালা মা সীমাহুম, হুজুরকে একজন উঠে প্রশ্ন করছে, হুজুর এই লোকগুলোকে চিনব কি করে, ওদের আলামত কি? ক্বালা সীমাহুমুত তাহলিক, তারা বেশি বেশি মাথা কামাইব। নাউজুবিল্লাহ বলেন। হজে গেলে মাথা কামাইতে হবে।
আর অন্য সময় যারা বেশি বেশি মাথার মধ্যে বিসি টিসির উকুন টুকুন হইলে মাথা পরিষ্কার করার জন্য যদি প্রয়োজন হয় কামানো যাবে। আর যারা এমনি বুজুর্গি দেখানোর জন্য মাঝে প্রায় প্রায় মাথা কামাই ফেলে, এটা হলো তাদের আলামত, যাদের ঈমান কলবের মধ্যে নাই। রাওয়াহুল বুখারী, এই হাদিস কেন বুখারী শরীফের হাদিস। وعن ابن عمر قال ذكر النبي صلى الله عليه وسلم قال اللهم بارك لنا في شامنا। ইবনে উমর, আব্দুল্লাহ ইবনে উমর, উমর রাদিয়াল্লাহু তাআলা ছেলে, উনি বলেন ক্বালা যাকারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হুজুর একদিন বলতেছেন আল্লাহুম্মা বারিক লানা ফি শামিনা, আল্লাহ আমার শাম দেশটার মধ্যে, সিরিয়া যেখানে আছে কয়েকটা রাষ্ট্র মিলে এখন শাম, আল্লাহ এই মুসলমানের শাম দেশের মধ্যে আপনি বরকত দেন। আল্লাহুম্মা বারিক লানা ফি ইয়ামিনিনা, কয় ইয়ামিনের এলাকার মধ্যে আপনি বরকত দান করেন। সুবহানাল্লাহ বলেন। ক্বালু ইয়া রাসূলুল্লাহ ওয়া ফি নাজদিনা, নজদের কিছু লোক আছিল, কথাটা ভালো করে খেয়াল করবেন, নজদের কিছু লোক এখানে উপস্থিত আছে। হুজুর আপনি শামের জন্য দোয়া করলেন, ইয়ামানের জন্য দোয়া করলেন, আমাদের নজদের জন্য একটু দোয়া করেন। ক্বালা আল্লাহুম্মা বারিক লানা ফি শামিনা, হুজুর আবার বলেন আল্লাহ শামের দেশে আপনি বরকত দান করেন। আল্লাহুম্মা বারিক লানা ফি ইয়ামিনিনা, আল্লাহ ইয়ামিন এলাকার মধ্যে বরকত দান করেন। ক্বালু ইয়া রাসূলুল্লাহ ফি নাজদিনা, হুজুর আবার তারা উঠে হুজুর আমার নজদের জন্য একটু দোয়া করেন। ফাআযুন্নুহু ক্বালা ফি সালিসাতি, কয় আব্দুল্লাহ ইবনে ওমর কয়, আমার ধারণা তৃতীয়বার হুজুরে বলে হুনাকাল জালাজিল, সেখান থেকে একটা ভূমিকম্প আরম্ভ হবে। নাউজুবিল্লাহ বলেন। নজদ বর্তমানে রিয়াদ, সৌদি আরবের রাজধানী, যে রাজধানীর গোড়াপত্ত হচ্ছে মদিনাতুল মুনাওয়ারা। সুবহানাল্লাহ বলেন। পৃথিবীর মুসলমানদের রাজধানী কোথায়? মদিনা মুনাওয়ারা না? আর এটা শুরু হয়েছে কোথায়? মক্কাতুল মুকাররমা। হুজুরে ইসলামী রাষ্ট্র কায়েমের জন্য ওই মক্কা শরীফে 13 বছর তাদেরকে বুঝাইছেন, মদিনা শরীফ গিয়েই তিনি সুযোগ পেয়েছেন আর ইসলামী রাষ্ট্র কায়েম করছেন। বর্তমানে ওই নজদের শয়তানগুলি মক্কা মুআজ্জামা মদিনা মুনাওয়ারায় কোথাও কোনো প্রকারের রাজধানী না করে এটাকে নিয়ে গেছেন এই নজদের জায়গা। নজদ যেটাকে বলে এটাই রিয়াদ। ফিহা জালাজিল ওয়াল ফিতানু, যত ফিতনা পৃথিবীতে সেখান থেকে আরম্ভ হবে। সেখান থেকে সর্বপ্রথম বই লেখা হয়েছে আল্লাহর হাবিবের রওজা মোবারককে ঘুরিয়ে দেওয়া হোক। নাউজুবিল্লাহ বলেন। আর তাদের নেতৃত্বে অনেকগুলো ঘুরিয়ে দিছে। হুজুরের রওজা মোবারকে গিয়ে উঠছে, উঠে একজনের একটা বাড়ি দেওয়ার মাথায় হাতে উড়ে মরে গেছে, আরেকজন উঠছে, আরেকজনের পড়ে মারা গেছে। মারা যাওয়ার পরে এই পর্যন্ত আর কেউ সাহস করে।
নুরুদ্দিন জঙ্গি রহমতুল্লাহ আলাইহির সময় তো দুইটা লোক, আরে বাবা রে বাবা, আমার কি আব্বা কাব্বা জুব্বা এখন এখন হ্যাঁ, তারা আরবি জুব্বা পাগড়ি মাথা দিয়ে সারাদিন থাকে, তসবি ছাড়া সারাক্ষণ ছড়ে না, কারো কোনো কথা শোনে না, কেউ দান করলেও নেয় না, এত বুজুর্গ। নজদের বাদশাহ নুরুদ্দিন জঙ্গি রহমতুল্লাহ আলাইহি স্বপ্নে দেখছে, হুজুরের স্বপ্নে দেখা যায় তাড়াতাড়ি আসো, আমার রওজা মোবারকটা একজন ধ্বংস করে দিতেছে। প্রথম দিন দেখছে কেমন গুরুত্ব দেয় না স্বপ্নকে, দ্বিতীয় দিন আবার দেখছে তাও গুরুত্ব দেয় না, তৃতীয় দিন নিজেও দেখছে, প্রধানমন্ত্রীও দেখছে, দুজনে দেখার পরে এবার প্রধানমন্ত্রী দৌড়ে এসেছে, হুজুর আমি কি স্বপ্নে দেখলাম? কারণ স্বপ্নটা তো আমি দুদিন থেকে দেখতে আছি। হুজুর মনে হয় কোনো কিছু ঘটতে, চলেন আমরা যাই। মদিনা শরীফ তখন বিরাট একটা অভাব চলছিল, অভাবের মধ্যেই হুজুর সেখান থেকে অনেক সম্পদ নিয়ে মদিনা শরীফ আইছে। আইসা সবাই দেখেছে, এই বর্তমান বিশ্বের আমিরুল মুমিনিন বাদশাহ নুরুদ্দিন জঙ্গি রহমতুল্লাহ আসছেন, উনি সবাইকে কিছু খাওয়া দাওয়ার পরিবেশন করবেন, দাওয়াত দিয়েছেন। একজন কয়েকজন বাকি দেখতে পারবে না, প্রত্যেক গোত্রের লোকেরা আসতেছে আসতেছে যাইতেছে নিতেছে, সব শেষ। কিন্তু উনি স্বপ্নের মধ্যে হুজুরে বারবার কয়, এই রঙের দুইটা লোক, এই রূপের দুইটা লোক, এই দুইটা লোক আমাকে শেষ করতে, আমার রওজা মোবারক থেকে আমার শরীর মোবারককে নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করতে, তুমি তাড়াতাড়ি তাদেরকে আটক করো। এই কদিন যত লোক আইয়ে সব ছবি মিলে দেখে, একজনের সাথে মিলে না। লাস্টে কেউ আর বাকি আছে নেই? হুজুর আর কেউ বাকি নেই, তবে আমরা এলাকার দুজন দরবেশ আছে, তারা পশ্চিমা রাষ্ট্রের মানুষ, এত বুজুর্গ হুজুর, ওনারা কারোর খাওয়া দাওয়া নেয় না। কোথায় নাকি কোনো খাওয়া দাওয়া নেয় না, পাগড়ি মাথা দিয়ে থাকে, তসবিহ হাতে। তাদের রুমের ভিতরে ঢুকে দেখছি হুজুর, রুমের ভিতরে কোরআন শরীফ, এই তাদের শুধু ইবাদত বন্দেগী ছাড়া কেউ কিছু দিলেও নেয় না, এত বড় বুজুর্গ। কোথায় নাকি চলো তো, ওরা কই থাকে? যে খবর দিতে কোনো আমরা কারোর কিছু নেই না। থাকেন কোথায় আপনারা? হুজুরের রওজা মোবারক থেকে একটু দূরে একটা ঝুপড়ি ঘর বানাই কোনো মতে যেখানে থাকে। দেখে যে লোক তো এই দুর্গা এই দুর্গা, যে দুর্গা স্বপ্নে দেখছি হুজুরে বলছে এরা আমার কবর, আমার রওজা মোবারক থেকে আমার লাশ মোবারক চুরি করার জন্য চেষ্টা করতেছে, কাছে গোনায় গেছে, তোমরা তাড়াতাড়ি আটক করো। যাই চেহারা দেখি যে এরা দুজনে, কিন্তু কার্যক্রম মানুষে যা করে বহুদিন থাকে, হুজুরেরা কারো থেকে কিছু খায় না, কারো কিছু নেয় না, চারিদিকে ছায় না, এত সুন্দর মানুষ। গেছে রুমে, রুমে যাই দেখা আরে কোরআন শরীফ সাজানো, এত বুজুর্গ ওনারা তো কি রে, লোকগুলো এখন দোষ তো পাইতেছি না, ঘটনাটা কি, কেমনে ধরুন তাদেরকে। তো দেখে দেখি এখানে মুসল্লা বিছায় রেখেছে রুমের ভিতরে, মুসল্লা দুই তিন দিন বিছায় রেখেছে সুন্দর করে, যেখানে নামাজ হয়। আচ্ছা মুসল্লাগুলো একটু উড়ান তো, মুসল্লা উড়াই দেখে কি তক্তা, তক্তা করে একটু উড়াই দেখেন তো, দেখান তো, দেখে যে তক্তার নিচে সুড়ঙ্গ। নাউজুবিল্লাহ বলেন।
আর এক দুই দিন সময় পাইলে হুজুরের শরীর মোবারককে নিয়ে অপমান করে দেশ থেকে দৌড়াই দিত। নাউজুবিল্লাহ বলেন। সুরতটা কি? আল্লাহু আকবার। নাউজুবিল্লাহ বলেন। এই হলো মুনাফিকের চরিত্র। ঈমান থেকে মানুষকে ধ্বংস করার জন্য নুরুদ্দিন জঙ্গি রহমতুল্লাহ আলাইহি ওদেরকে শেষ পর্যন্ত পুরো এলাকার সবাইকে ডেকে বলছে, আপনাদেরকে আমরা সাহায্য করছি, ঠিক আছে, সাহায্যের জন্য আসছি, আপনাদেরকে দেখার আমার প্রয়োজন ছিল, আপনারা ভালো মানুষ সবাই। এই সব মানুষের মধ্যে সবচেয়ে সুন্দর যে দুটা লোক, সবচেয়ে আকৃষ্টকারী আমলকারী যে দুটা লোক, এই দুটা লোক হলো এই দুটা। আল্লাহর হাবিব আমাদের স্বপ্নে দেখাইছেন, সুবহানাল্লাহ বলেন। মান রাআনি ফাকাদ রাআল হাক্কা ফাইন্না শাইতানা লা ইউমাসসিলু বি। হুজুর কইছে, কেউ যদি আমারে স্বপ্নে দেখে মনে করতে বা আমারে দেখছে, এটা কোনো প্রকারের সন্দেহ নাই। ফাইন্না শাইতানা লা ইউমাসসিলু বি, শয়তান কোনো ইচ্ছা করলে মুহাম্মদী সুরত ধরে কারো কোনো প্রকারের ধোঁকা দিতে পারবে। আল্লাহর নাম ধরে আল্লাহর নামে আকৃতি ধারণ করে কাউকে ধোঁকা দিতে পারবে। শয়তান যখন রাব্বি ও খোদা আমার সুযোগ দেন, মানুষের রগ রেশা যেন আমি হাঁটতে পারি, দেওয়া হলো। শেষ পর্যন্ত বলছে, হুজুর আল্লাহ আমারে আপনার বন্ধু সুরত ধরি আমার মানুষদেরকে ধোঁকা দেওয়ার সুযোগ দেন। একটা ধমক দিল, যা সবকিছু তোকে সুযোগ দিলাম, কিয়ামত পর্যন্ত তুমি সবকিছু করতে পারবে, কিন্তু আমার বন্ধু সুরত ধরে কাউকে ধোঁকা দিতে পারবে। এখন যদি কর, আমরা বলি কোন মুসলমান যদি স্বপ্নে দেখে আল্লাহর হাবিবকে, গায়রে মুসলিম দেখলে তার মৃত্যুর আগে ঈমান কবুল হবেই, সুবহানাল্লাহ বলেন। আর মুসলমান যদি দেখে তাহলে ওই ব্যক্তির উপরে জাহান্নামের আগুন হারাম হয়ে যাবে। এখন যদি কেউ তুলনা করে, আবু জাহেল তো হুজুরে দেখছে, আবু জাহেলের উপরে কি আগুন হারাম হয়েছিল? নাউজুবিল্লাহ বলেন। ওই তুলনার সাথে নাকি মিলে? আবু জাহেল তো ঈমান ছিল না। আল্লাহর হাবিব বলছেন, মান রাআনি ওয়া মান রাআ মান রাআনি, যে আমারে দেখছে অথবা ঈমানের যারা আমার বন্ধুদেরকে সাহাবায়ে কেরামদেরকে দেখছে, আল্লাহ পাক যদি তারা ঈমানের উপরে মরে তাদের উপরে জাহান্নামের আগুন হারাম। সুবহানাল্লাহ বলেন। নুরুদ্দিন জঙ্গি রহমতুল্লাহ আলাইহি বলেন, আমি এদেরকে স্বপ্নে দেখছি, আমার প্রধানমন্ত্রী দেখছে, এদের আকৃতি প্রকৃতি দেখে আপনারা কোনোভাবে বিশ্বাস করতে পারবেন না, তারা আল্লাহ হাবিবকে এইভাবে অপমান করতে এখানে এসেছে। নাউজুবিল্লাহ বলেন। অবশেষে ওই মদিনা মুনাওয়ারার মসজিদে নববীর পাশেই তাদেরকে উপরে লটকাইয়ে আল্লাহর হাবিবের সাথে এই গোস্তাকি করার কারণে তাদেরকে প্রকাশ্য গুলি করে হত্যা করা হয়েছে। এই জন্য সকল মাযহাবের ইমামগণ বলছেন, মান সাব্বা নাবিয়ান ফাকতুলুহু। সুবহানাল্লাহ বলেন। কেউ যদি নবীকে গালি দেয় তাহলে তাকে হত্যা করতে হবে, এই ছাড়া তার ক্ষমা পাওয়ার কোনো উপায়। এই জুল খুয়াইসারা জুনুদ্দিন জঙ্গি রহমতুল্লাহ আলাইহির সময় দুই শয়তান, ওদের চেহারা, আকৃতি, প্রকৃতি, আচার আচরণ সবটাই কিরকম ছিল। আমাদেরকে কি এখন চিন্তা ভাবনা করে পীর ধরতে হবে না? যে পীরে নামাজ পড়ে না, নিজে ঠিক কোরআন শরীফ পড়তে জানে না, দুঃখ লাগে, কষ্ট লাগে। মানুষ কোন পথে দৌড়াচ্ছে, কোন মাসলা মাসাইল বোঝে না, তাদের পিছনে দৌড়ায়। কেউ যদি মাসলা মাসাইল বুঝে তাকে অপমানিত লাঞ্ছিত করার জন্য চতুর্দিক থেকে এমন ভাবে বেষ্টনী দেয়, এই লোকটার টিকি থাকা ওই যে আগুনের কয়লা হাতে রাখার মতো কষ্টকর অবস্থা হয়ে যায়। আপনি যদি মুর্দা ধোয়াইতে যান, ধোয়ানোর মাসলাগুলো জানতে হবে। যদি আপনি ইমামতি করতে যান, ইমামতির মাসলা জানতে হবে। নাকি না জানি এখানে দৌড় দিয়ে দাঁড়ায় পাগড়ি হাঁকাইলে চলবে? কিন্তু মানুষের কাছে কোনো বাজ বিচার নাই। जो दिन के आए थे, जो दिन के आए थे तफरीका कुरान को मिटाने, उस दिन में खुद भाई से अब भाई जुदा है। যে ধর্মের আগমনে আবু বকর, ওমর, উসমান, আলীকে একসাথ করেছিল, তৎকালীন সময় সকল মুসলমানদেরকে ভাই ভাই করে ফেলছিল। আজকে আমাদের এই সমাজে এই মূর্খতার কারণে এই দিনটে হয়ে গেছে আমাদের জন্য কাল স্বরূপ। ধর্মের দোহাই দিয়ে মানুষদেরকে ধ্বংসের শেষ সীমানায় পৌঁছে দিতেছে। যার কাছে আল্লাহর হাবিবের ইজ্জত নাই, মনে করবেন তার কাছে ঈমান আর যাই থাকুক, ঈমান তার কাছে নাই। অনেক কিছু সে করুক, তার ঈমান আল্লাহর দরবারে কখনো কবুল হবে। আল্লাহ রাসূল শামের জন্য দোয়া করছেন, ইয়ামানের জন্য দোয়া করছেন, কিন্তু নজদের জন্য দোয়া করেন না। কেন? সেখান থেকে ভূমিকম্প আরম্ভ হবে। কিসের ভূমিকম্প? ঈমানের ভূমিকম্প। ভূমিকম্প আসছে যখন ঘর দরজা মানুষ কাউকে রক্ষা করা যায় না, তাদের এই ফিতনার কারণে দেশের মধ্যে ঈমান থাকবে না। ওই নজদের লোক যারা আল্লাহর হাবিবকে এইভাবে অপমান করতে চাইছে, এখন কিছু সংখ্যক লোক ইয়াজিদের নামে যদি দোকান হয়, ইয়াজিদের নামের বরকতের জন্য দোকান দিছে, এতে যে মুসলমান তার কোনো প্রমাণ আছে? নাউজুবিল্লাহ বলেন। আল্লাহ হাবিব বলেন সেখান থেকে কি হবে? ফিতনা ফাসাদ বাড়িয়ে হবে, ভূমিকম্প আরম্ভ হবে দ্বীনের। ওয়ায়াতলাউ কারনুশ শায়াতিন, সেখান থেকে শয়তানের শিং বাইর হইব। এবার আপনারা বুঝে নেন, মুহাম্মদ ইবনে আব্দুল ওয়াহাব নজদি, সেখান থেকে তার উৎপত্তি, এই নজদ থেকে, রিয়াদ থেকে। আল্লাহ পাক তাবারাকা ওয়া তাআলা এই ফিরাকে ফিতান, ফিরাকে বাতিলা, বাতিলা ফিরকা থেকে বুঝে শুনে আমাদের ঈমান রক্ষা করার তৌফিক দান করুন, সবাই বলি আমিন। রাওয়াহুল বুখারী, বানাই কই না, বুখারী শরীফের হাদিস। ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইউখাররিবুল কাবাতু যুসাবিকাতাইন, খাটো খাটো পাওয়ালা, এই শব্দটাকে তাহকিক করতে আজকে আমার অনেক সময় লাগছে, কারণ খাটো খাটো পাওয়ালা কাসিরুর রিজলাইন আমরা সাধারণ আরবিতে বলি, কিন্তু এখানে বলা হয়েছে কি দুসাবিকাতাইন, খাটো খাটো পাওয়ালা, লোকটা হৃষ্টপুষ্ট কিন্তু পাগুলি খাটো খাটো, ছোট ছোট পাওয়ালা কিছু লোক বাইর হবে মিনাল হাবশা, হাবশা থেকে, তারাই কাবা শরীফকে ধ্বংস করে দেবে। নাউজুবিল্লাহ বলেন। হাবশা থেকে ছোট পাওয়ালা কিছু লোক বের হবে, তারা খানায় কাবাকে ধ্বংস করে দিবে। ওয়ান আব্দুল্লাহ ইবনে আমর ক্বালা ইয়াতি আলান নাসি জামানুন, মানুষের উপরে এমন একটা সময় আসবে, ইস্তামিউনা ফিল মাসাজিদ লাইসা ফীহি মুমিনুন, একটা মসজিদ পুরা মানুষ দেখবে, গিজ গিজ মানুষ দেখবে, কিন্তু নামাজ পড়তে এসে একজন ইমানদার না। নাউজুবিল্লাহ বলেন। এমন কাণ্ড আরম্ভ হয় এখন মসজিদে, বাড়িতে, এলাকায় নামাজের ব্যাপারে মাসলা জানে না, ওরা দৌড়ে গিয়ে ইমামতি করতেছে, মানুষ এদের ইমামতি পাইয়া খুব খুশি হয়ে যায়। বুঝলেন এই কথাটা? অতএব এমন লোকদেরকে ইমাম বানা দেওয়া যাবে না। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লা ইয়াকশিয়ান্না উম্মতি, লা ইয়াকশিয়ান্না উম্মতি মিন বাদি ফিতানুন কাকিতাইল লাইলিল মুজলিমি। কয় এমন একটা সময় আসবে মানুষ অন্ধকার রাত্রিতে যেরকম কোনো কিছু ঠিক করতে পারে না, আমার উম্মতের উপরে এমন একটা সময় আসবে ইমানদারকে বেঈমানকে মানুষ ঠিকই করতে পারবে না। সকালবেলা বাইরে বেঈমান নিয়ে সন্ধ্যার পরে ওই বিভিন্ন কথাবার্তা শুনে বেঈমান হয়ে ঘরে যাইব। দেখা যায় না এরকম এখন? আবার দিনের বেলা ইমানদার ছিল, রাত্রিবেলা বিভিন্ন কথাবার্তা শুনে। এখন তো ধরেন আমাদের এক মুহূর্ত সময় নাই, ঘুমাইতে গেল স্বামী স্ত্রী দুজনে এক বিছনায় ঘুমায়, কিন্তু দুজনে জিনা করতে আছে। নাউজুবিল্লাহ বলেন। স্বামী এবং স্ত্রী দুজন একই বিছনায় ঘুমাইতে আছে, দুজনে জিনা করতে আছে। নাউজুবিল্লাহ বলেন না। বেডিয়ে চায় মোবাইল একটা, বেড়া চায় মোবাইল একটা, বেডিয়ে চায় আরেক বেড়ারে, বেড়া চায় আরেক বেডিকে, দুজনে চোখের জিনা হইতেছে না? আমাদেরকে আল্লাহ হেফাজত করুন, আমাদেরকে আল্লাহ হেফাজত করুন। আপনারা এটা দোয়া পড়বেন বেশি বেশি করে, আল্লাহুম্মা ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনিকা। আল্লাহ পাক আমাদের প্রতি রহম করুন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। সম্মানিত উপস্থিতি, যদি মনে